Hello viewers, welcome to Gk academy. আজকে আমি তোমাদের জন্য ভূগোলের নতুন আরেকটি পর্ব নিয়ে হাজির হয়েছি। এর আগে আমি ভূগোলের আরও কয়েকটি পর্ব দিয়েছি, তো সবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা ভিডিওগুলো না দেখে থাকলে দেখবে, ভালো যদি লাগে ভিডিও দেখে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো দেরি করছি না, শুরু করছি আজকের পর্ব। তো তোমাদের জন্য প্রথম কোশ্চেন, গ্রেট ভিক্টোরিয়া ডিজার্ট কোন দেশে অবস্থিত? অপশনগুলো দেখো। Option number A Mexico, option number B Australia, option number C দক্ষিণ Africa, option number D Brazil. তো কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে option number B Australia. Australia হয়ে যাবে সঠিক উত্তর। গ্রেট ভিক্টোরিয়া ডিজার্ট খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। কোনটি সেভেন সিস্টার্স রাজ্যের অন্তর্গত নয়? দেখো অপশানগুলো দেখো, সিকিম, আসাম, মণিপুর, মিজোরাম। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। সেভেন সিস্টার রাজ্যের অন্তর্গত নয় কোনটি? অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। তার সঙ্গে এটা মনে রাখবে, সেভেন সিস্টার তো সিকিম নয়, কিন্তু সিকিম হচ্ছে ব্রাদার অফ সেভেন সিস্টার, ঠিক আছে? তো ব্রাদার অফ সেভেন সিস্টার কাকে বলা হয় যদি কোশ্চেন আসে তখন অ্যান্সার হবে সিকিম, ঠিক আছে? তো চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। কোন দেশকে ল্যান্ড অফ লেকস বলা হয়, মানে হ্রদের দেশ বলা হয় কোন দেশকে? অপশানগুলো দেখো, নরওয়ে, ফিনল্যান্ড, সুইডেন, কানাডা। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় বহুবার এসেছে এই কোশ্চেনগুলো। তো সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি ফিনল্যান্ড। ফিনল্যান্ডের রাজধানী কি? ফিনল্যান্ডের রাজধানী হচ্ছে হেলসিঙ্কি, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। কোনটি ইউরোপের দীর্ঘতম নদী? এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? অপশনগুলো দেখো, ভলগা, দানিউব, রাইন, এলবে। তো কোনটা হবে সঠিক উত্তর? ইউরোপের দীর্ঘতম নদী হচ্ছে অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর, ভলগা। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। কোনটি মধ্যপ্রাচ্যের সুইজারল্যান্ড নামে পরিচিত? অপশনগুলো দেখো, লেবানন, ইসরায়েল, জর্ডান, বাহরিন। কোনটা হবে সঠিক উত্তর? মধ্যপ্রাচ্যের সুইজারল্যান্ড নামে পরিচিত, অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর, লেবানন।
লেবাননের রাজধানী কি? লেবাননের রাজধানী বেইরুট। ঠিক আছে, জর্ডানের আম্মান। ঠিক আছে, তো এই রাজধানীগুলো তোমরা দেখে রাখবে, আমি রাজধানী নিয়ে আরেকটা ভিডিও বানিয়ে দেবো নি তোমাদের। ঠিক আছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট রাজধানী সব নিয়ে ভিডিও আরেকটি বানিয়ে দেবো নি। চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। কোনটি সিঙ্গাপুরের রাষ্ট্রভাষা? সিঙ্গাপুরের রাষ্ট্রভাষা কোনটি? ইংরেজি, মালয়, তামিল, ডি সবগুলোই। কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, উপরের সবগুলোই। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনে চলো। কোনটি মেসোপটেমিয়ার বর্তমান দেশ? আমরা সবাই জানি মেসোপটেমিয়া সভ্যতা ছিল, তো এখন এই মেসোপটেমিয়ার বর্তমান দেশ কোনটি? কোন জায়গাটাকে মেসোপটেমিয়া বলা হতো? অপশনগুলো দেখো, সিরিয়া, ইরাক, ইরান, কুয়েত। কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে ইরাক। সবাই এটা অনেকেই গন্ডগোল করে, ইরাক হবে কিন্তু ইরান দিয়ে দেয় অনেক সময়। ঠিক আছে, তো এই ভুলটা করবে না, ইরাক হবে মেসোপটেমিয়ার বর্তমান দেশ। চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। কোনটি সাইপ্রাসের রাজধানী? লিমাসল, নিকোশিয়া, লারকানা, ফামাগোস্তা। কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, সাইপ্রাসের রাজধানী নিকোশিয়া। তো চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। কোনটি ইন্দোনেশিয়ার বৃহত্তম দ্বীপ? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখে মনে হচ্ছে হয়তো ইন্দোনেশিয়ার বৃহত্তম দ্বীপ, কিন্তু এরপরে আমি যখন বলবো যে এটার ব্যাপারে তখন বলবে যে হ্যাঁ ইম্পর্টেন্ট। চলো অপশানগুলো দেখো, সুমাত্রা, জাভা, বর্নিও, বালি। ইন্দোনেশিয়ার বৃহত্তম দ্বীপ হচ্ছে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। অপশন নাম্বার সি হয়ে যাবে এর সঠিক উত্তর, বর্নিও। কেন বললাম? শুধু এটা ইন্দোনেশিয়ান না, এটা পুরো এশিয়ার মধ্যে বৃহত্তম একটি দ্বীপ। তো এই দ্বীপটি কোথায় আছে? এশিয়ার বৃহত্তম দ্বীপ যদি বলে তখনও বর্নিও হবে, এবং এই দ্বীপটি কোথায়? ইন্দোনেশিয়ায় আছে। তো দুটো কোশ্চেন কভার হয়ে যাচ্ছে, তাই কোশ্চেনটা দিয়েছি। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। কোনটি দক্ষিণ আফ্রিকার অর্থনৈতিক রাজধানী? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। দক্ষিণ আফ্রিকার অর্থনৈতিক রাজধানী কোনটি? অপশানগুলো দেখো, কেপটাউন, জোহানেসবার্গ, প্রিটোরিয়া, ডারবান। ঠিক আছে, তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, জোহানেসবার্গ। তো অর্থনৈতিক রাজধানী হচ্ছে জোহানেসবার্গ, আর যদি প্রশাসনিক রাজধানী বলে তখন হয়ে যাবে প্রিটোরিয়া। ঠিক আছে, মনে রাখবে।
কোনটি পৃথিবীর বৃহত্তম হ্রদ? 11 নম্বর কোশ্চেন, লাস্ট কোশ্চেন। তো কোনটি পৃথিবীর বৃহত্তম হ্রদ? এই কোশ্চেনটি আমি তোমাদের জন্য রাখছি। অপশানগুলো দেখো, ভিক্টোরিয়া হ্রদ, বৈকাল হ্রদ, ক্যাসপিয়ান সাগর, সুপিরিয়র হ্রদ। তো কোনটি হবে সঠিক উত্তর? তোমরা আমাকে চট করে কমেন্টে উত্তর জানাবে। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। ঠিক আছে, এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে।